যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। আটজন মৃতদেহ চেতনার পথে জুড়ে শুয়ে আছে, আমি অপকৃতিস্থ হয়ে যাচ্ছি। আট জোড়া খোলা চোখে আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি, আমাকে তারা ডাকছে ওবেলা উত্থানে সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছে চাই তাই করব। কবিতা এখনই লেখার সময়। ইস্তেহারে দেওয়ালে স্টেনসিলে নিজে রক্ত অশ্রু হাত দিয়ে কুলাস পদ্ধতিতে এখনই কবিতা লেখার চাই। তীব্রময় যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ব্যানের হেডলাইটে জলসানু আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায়। আত্মীয় আরও যা যা হত্যাকারী কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায়। লক অফে লক আফে পাথর হিম কক্ষে ময়না তদন্তের হেজা কালোর কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যার ও শিক্ষার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসে রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক ও সামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনি হোক। বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক। হত্যার শ্বাসরোধে লাশ নিখোঁজ হওয়ার স্ট্যান্ড গানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক। তবু কবিতার গ্রামাঞ্চলে দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উচ্চ মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্রাত কসাইখানা আমার দেশ না। আমি আমার বুকে আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব কুয়াশার ভেজা কাশ বিকেল ও ভাসান, সমস্ত শরীরে ঘিরে জোনাকি না পড়া পাহাড়ের ঝোম, অগণিত হৃদয় শস্য রূপ কথা ফুল নারী নদী। প্রতিটি শহীদদের নামে এক একটি তারকা নাম দেব ইচ্ছা মতো, ডেকে নেব টলমলে হাওয়ায় রোদ্দের ছায় মাছের চোখের মতো দিঘি। ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধি অস্বচ্ছ হয়ে আছি, তাকেও ডেকে নেব আমি বিপ্লবের উৎসবের দিনে।
হাজারওয়ালা আলুচ ফেলে রাত্রি দিন ইন্টারোগেশন মানি না। নখের মধ্যে সুচ বরফের চাংচে শুয়ে রাখা মানি না। পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না। ঠোঁটের উপর বুট, চলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না। ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না। নগ্ন দেহে ইলেকট্রিক শক, কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না। পিটিয়ে পিটিয়ে হত্যা, খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না। কবিতা কোনো বাধাকে স্বীকার করে না। কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভীক। চেয়ে দেখে মায়াকোভস্কি হিকমতে দেরুদা আরও এলোর। তোমাদের কবিতা আমরা হেরে যেতে দেয়নি, বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলছে। গরিলা ছন্দে রচিত হতে চলছে সকল অহংকার। গজরে উঠুক দল মাদাল প্রবাল দ্বীপের মতো অধিবাসী গ্রাম। রক্তে লাল নীল ক্ষত নীল ক্ষেত, সঙ্গ চুড়ে বিষ ফেনা মুখে আহত তিতাস, বিষাক্ত মৃত্যু সিক্ত তিষ্ঠার কুশিলা, টঙ্কারে সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গাম্ভীর শিলা, তীক্ষ্ণ তীর হিংস্রতম ভোলা পাল্লা তোমার টাঙ্গি পাশ। চলছে জ্বলছে বল্লম চর দখলের সরষি বর্ষা, মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবাল টুটাম, বন্দুক কুরকি দা ও রাশি রাশি সাহস। এত সাহস সে তার ভয় করে না। আরও আছে ক্রেন তাতালু বুলজারে বন ভয়ে মিছিল, চলমান ডাইনামো টারবাইন লেত ইঞ্জিন, ধ্বংসনামা কয়লার মিথেল অন্ধকারে কঠিন হীরার মতো চোখ, আশ্চর্য ইস্পাত হাতুড়ি টক জুট মিল কার্নেস আকাশে উত্তেজিত সহস্র হাতে না ভয় করে না। ভয়ের আকাশে মুখ কেমন অঢেলা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয়। আমাকে হত্যা করলে বাংলার সব কোটি মাটির প্রদীপ শিখে হয়ে যাবে। আমার বিনাশ নেই, বছর বছর মাটির মধ্যে হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসবো। আমার বিনাশ নেই, সুখে থাকবো দুঃখে থাকবো সন্তান জন্মের সৎকারে। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন, মানুষ যতদিন থাকবে ততদিন। সে মৃত্যু রাত্রির শীতে জ্বলন্ত বারুদ হয়ে উঠে যায়, সেদিন সেই যুদ্ধে সেই মৃত্যু আনো সেভেন্থ ফ্লিটকে রেখে দিক সপ্তডিঙ্গা মধুকর সিঙ্গা ও শঙ্খে যুদ্ধরত ঘোষিত হয়ে যাক। রক্তে উঠুক রক্তের গন্ধ নিয়ে বাতাস যখন মাতাল, জ্বলে উঠুক কবিতা বিস্ফোরক বারুদের মাটি। আলপনা গ্রাম নৌকা নগর মন্দির যখন তরাই থেকে সুন্দরবনের সীমা সারা রাত্রির কান্নার পর শুষ্কতা হয়ে আসে, যখন জন্মভূমির মাটি ও বধ্যভূমির কাদা এক হয়ে গেছে, তখন আর দ্বিধা কেন, সংশয় কিসের, ত্রাস কি? আটজন স্পর্শ করছে গহনের অন্ধকারে ফিস ফিস করে বলছে, কোথায় কহন পড়া। তাদের কণ্ঠে অযুত তারা পুষ্য ছায়পথ সমুদ্র, গ্রহ থেকে গ্রহে ভেসে বেড়াবার উত্তরাধিকার, কবিতার জ্বলন্ত মশাল, কবিতার মালব ককটেল, কবিতার টলউইন অগ্নিশিখা এই আগুনের আকাঙ্ক্ষা হয়ে পড়ুক। ধন্যবাদ সবাইকে।